এসো নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে ফোটাই তাদের মুখে আলো এসো হাতে হাত রেখে গড়িয়ে সমা দূর করে দিয়ে সবাধার কালো এসো নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে ফোটাই তাদের মুখে একটু আলো এসো হাতে হাত রেখে গড়িয়ে সমান দূর করে দিয়ে সবাধার কালো এসো নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে ফোটাই তাদের মুখে আলো এসো হাতে হাত রেখে গড়িয়ে সমান দূর করে দিয়ে সবাধার কালো। নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে আজ চে দেখো দিকে দিকে মানবতা কাঁদছে চারিদিকে শুধু আজ হাহাকা শিক্ষা চিকিৎসা দুমুঠো খাবার কি তাদের কোনো অধিকার আজ দিকে মানবতা কাজছে চারিদিকে শুধু আজ হাহা শিক্ষা চিকিৎসা দু তাদের কোনো অধিকার আজ যে দেখো দিকে দেখে মানবতা কাজছে চারিদিকে শুধু আজ হাহা শিক্ষা চিকিৎসা দুমুঠো খাবার নেই কি তাদের কোনো অধিকার এসো আর তো মানবতার পাশে দাঁড়িয়ে আর তো মানবতার পাশে দাঁড়িয়ে আর তো মানবতার পাশে দাঁড়িয়ে বেশ যাই তাদের একটু ভালো মানুষের পাশে দাঁড়িয়ে ফোটাই তাদের মুখে এসো হাতে হাত রেখে গড়িয়ে সমাজ দূর করে দিয়ে সব সমাধার গেল এসুনি পীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে ওই রাস্তায় পড়ে থাকা আনাচ শিশুর দল তারাও তো কারো প্রিয় ভাইব একটু ভালোবাসা আদর তাদেরও জীবনে আছে প্রয়োজন ওই রাস্তায় পড়ে থাকা আনাচ শিশুর দল তারাও তো কারো প্রিয় ভাই ব ভালোবাসা আদর স্নেহ মায়া তাদেরও জীবনে আছে প্রয়োজন ওই রাস্তায় পড়ে থাকা না শিশুর দল তারাও তো কারো প্রিয় ভাইব একটু ভালোবাসা